আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা এখন পর্যন্ত কোথাও চান্স পাও নাই, বা তুমি একজন সেকেন্ড টাইমার হতে পারো বা একজন ফার্স্ট টাইমার হতে পারো। আজকে আমি এই ভিডিওতে কোনো প্রকার কোনো আপডেট নিয়ে কথা বলবো না, আমি শুধু তোমাদেরকে নিয়ে কিছু কথা বলবো। যারা ওয়েটিং আসো বা যারা কোথাও চান্স পাও নাই, বা তুমি সেকেন্ড টাইমার ছিলা, তোমার কোথাও চান্স হয় নাই, যে ভাইয়া আমি এখন কি করব, আমার ফ্যামিলি তো অনেক প্রেশার দিচ্ছে, বা আমার ফ্যামিলি এখন আমার প্রতি খুবই নারাজ যে আমি কোথাও চান্স পেলাম না। দেখো, আজকে থেকে ঠিক দুই বছর আগে, দুই বছর বলবো না, দুই হাজার বাইশ সালে আমার সাথে ঠিক সেম সিচুয়েশনটাই ঘটছিল। আমি যখন প্রথম মেডিকেল প্রিপারেশন নেই, তখন আমার হয় নাই, মেডিকেল হয় নাই। তারপরে বাকি ভার্সিটিগুলোতেও ট্রাই করি, একটা তো হয় নাই। কারণ কেন হয় নাই, কি হয় নাই আমি আসলে সত্যি কথা বলতে জানি না, বাট আমার প্রিপারেশনটা এমন ছিল না যে আমি অনেক ছেলেদেরকে দেখেছি বা আমার আশেপাশের অনেক মানুষকে দেখেছি যে আমার থেকেও কম প্রিপারেশন নিয়ে হয়তো বা চান্স পেয়েছে, এবং ভালো ভালো ইউনিভার্সিটি, সেটা হতে পারে চট্টগ্রাম ইউনিভার্সিটি, সেটা তো রাজশাহী ইউনিভার্সিটি, অনেক জায়গায় চান্স পেয়েছে। কিন্তু আমি আসে না, মানে আমি আসলে খুঁজে পাচ্ছিলাম না যে আসলে আমার প্রবলেমটা কোথায়, আমি সর্ট আউট করতে পারছিলাম না। আমি বিভিন্ন ভাইদের সাথে কথা বলি, জানার চেষ্টা করি যে আসলে কী সমস্যা হয়েছে, বাট আমি কোনো সমস্যার সমাধান খুঁজে পাচ্ছিলাম না। সেম অ্যাজ যখন আমার একদম সিচুয়েশন খারাপ, তখন আমি একদম জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে যাই। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমি আবেদন করেছিলাম, কারণ আমি আবেদন করার সময় আসলে জানতাম না যে আমার এত কোথাও চান্স হবে না। বাট একটা ফ্রেন্ড আমাকে বলছিল যে বন্ধু তুই এটা আবেদন করে রাখ জাতীয় বিশ্ববিদ্যালয়ে, যদি কখনো কোনো একটা দুর্ঘটনা ঘটে যায় তাহলে যেন একটা কমপক্ষে ছায়া তুই পাস। তা আমি জাতীয় বিশ্ববিদ্যালয়কে কখনোই খারাপ চোখে দেখি না, এখনও দেখি না, কারণ যে কোনো প্রতিষ্ঠান বলেন বা যে কোনো ইউনিভার্সিটি বলেন, সেখান থেকে আসলে ভালো কিছু করা পসিবল। তো আমি ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যাই। ভর্তি হওয়ার পর সেখানে আমি ক্লাস টাস করি না। মন টন অনেক খারাপ, কারণ একটা স্টুডেন্ট যখন কোথাও চান্স পায় না ফার্স্ট টাইমে এবং সবগুলোতে ম্যাক্সিমাম টাইম ওয়েটিং থাকে, তার আসলে কিছুই বলার থাকে না। সে ফ্যামিলিকে কী বলবে যে আমি ওয়েটিংয়ে ছিলাম তাই চান্স পাইনি, বা আশেপাশের মানুষজন অনেক এক্সপেকটেশন নিয়ে রাখে যে আসলে অমুকের ছেলে তো চান্স পেয়েছে, তুমি কেন পাইলা না। এ কথাটা আসলে বলে। আসলে আমার ফ্যামিলি বলেন বা আপনাদের ফ্যামিলি বলেন, সবাই আসলে কতক্ষণ সাপোর্ট দিতে পারে। একটা ফ্যামিলি যখন বারবার বিভিন্ন কথা শুনতে থাকে যে অমুকের ছেলে চান্স পেয়েছে, তমুকের ছেলে চান্স পেয়েছে, আপনার ছেলে কেন চান্স পায় নাই, এটা খুব কষ্টকর। আমার ফ্যামিলির ক্ষেত্রেও সেম কাহিনী হয়েছে। আমার ফ্যামিলিও আসলে একটা সময় পরে খুবই মেনে নিতে কষ্ট হয়েছে যে এত কিছু করলাম বা এত জায়গায় পরীক্ষা দিল, পাশাপাশি এত কোচিং সেন্টারে ভর্তি করাইলাম, বাট কোথাও চান্স পায় নাই। এখন আমি তো আসলে ঠিকমতো বুঝাইতে পারি না ফ্যামিলিকে যে আসলে আমি চান্স পাই নাই, কেন পাই নাই, বা এটা আসলে ভাগ্য থাকা লাগে। এখন ওনাদেরকে তো বোঝানো পসিবল না, কারণ ওনারা দেখতেছে যে আশেপাশের অনেকে চান্স পাইছে, বাট আপনার ছেলে চান্স পায় নাই কেন? তো আমার ফ্যামিলিও যেরকম দেখে, অন্যান্য ফ্যামিলিও সেইভাবে দেখবে যে আসলে এত টাকা খরচ করলাম বাট চান্স কেন পাচ্ছে না। তো ঠিক এইভাবে আসলে আমাদের যে দিনকালটা আছে বা তোমাদের যে দিনকালটা সেভাবে যায় আর কি। বাট বিশ্বাস করো ভাই, এটা আসলে এন্ড না। একটা জিনিস মনে রাখবা, যেখান থেকে এন্ড হয় সেখান থেকে কিন্তু নতুন একটা স্টার্ট হয়। তো কথাগুলো অনেক মোটিভেশনাল লাগতে পারে, বাট আমি তো জীবনে ছোট্ট একটা মানুষ, আমিও ওরকম এক্সপার্ট এখনও হয় নাই। আমি একটা ইউনিভার্সিটিতে এখন সেকেন্ড ইয়ার প্রায় শেষের দিকে, তো থার্ড ইয়ারে উঠবো। সো আমারও ওরকম মানে এক্সপিরিয়েন্স যে আছে বিষয়টা এমন না, বাট এতটুকু একটা জিনিস আমি রিয়েলাইজ করছি আমার ইউনিভার্সিটি লাইফে, সেটা হচ্ছে যে আমরা যেরকম এক্সপেকটেশন রাখি লাইফটা আসলে সেরকমভাবে চলে না। লাইফের অনেক মোটিভেশন আছে, লাইফের অনেক গোল থাকতে পারে, বাট ওই রকম গোল যে সবসময় হবে ওইটা আসলে আমাদের বিলিভ করাটা খুব টাফ। কারণ আসলে আমি সৃষ্টিকর্তার উপর অনেক ভরসা রাখি, কারণ আমি অলওয়েজ একটা জিনিস মনে রাখি যে হয়তো আল্লাহ তাআলা আমাদের জন্য বেটার কিছু প্ল্যান করে রেখেছেন। তো আমি ওই বিশ্বাসে আসলে সব কিছু করি। তো আমি আমার গল্পে ফিরে যাই। তো আমি যখন ফার্স্ট টাইমে কোথাও চান্স পেলাম না, একদম লাস্ট একটা মোমেন্ট যে আমি আসলে কি করব বুঝতে পারতেছি না। তারপরে হঠাৎ করে আমার একটা ফ্রেন্ড আমাকে বললো যে মামা চল একটা পরীক্ষা দিয়ে আসি। তো আমার আসলে ওইরকম ধৈর্য ছিল না, কারণ এতবার এত জায়গায় মানে কষ্ট পেয়েছি বা পরীক্ষা দিয়ে চান্স পাই নাই, আমার আসলে ওইরকমভাবে ধৈর্য ছিল না যে আমি পরীক্ষা দিব। বাট তারপর আমার ওই ফ্রেন্ডটা বললো যে তুই যদি যাস তাইলে আমি যাবো, আদারওয়াইজ যাবো না। তো আমি ভাবলাম যে আচ্ছা নিজে না হোক আমার ফ্রেন্ডটাকে অন্তত একটা ব্যবস্থা করি। তো যাই হোক আমি ওর সাথে গেলাম। যদি বিশ্বাস করবা কিনা আমি জানি না, বাট একদম লোয়েস্ট এফোর্ট, মানে আমি কোনো ধরনের পড়াশোনা করি নাই, কিচ্ছু করি নাই। আমি লাস্ট এক মাস ধরে খুবই ডিপ্রেশনে ছিলাম, কারণ আমার ফ্যামিলি একটা হাই এক্সপেকটেশন আমার উপর রাখছিল, বাট আমি এটাকে ফুলফিল করতে পারি নাই। আমার এলাকাবাসী বলো বা যারা ছিল তারা অনেক এক্সপেকটেশন রাখছিল যে হ্যাঁ অমুকের ছেলে অবশ্যই ভালো করবে, বাট দিন শেষে যখন দেখতেছে যে আমি কিছুই করতে পারতেছি না, তখন ওনারা খুবই মানে আমাকে কি বলবো যে খুব যাচ্ছে তাইভাবে অপমান করা জিনিসটা আমি আসলে ওই তখন শিখছি যে আসলে একটা মানুষকে কীভাবে অপমান করা যায়। আমাকে আমার ফ্যামিলি বলো যাই বলো এমনভাবে অপমান করা হয়েছে, মানে অপমান তো ডিরেক্টলি বলে না, বাট ওই একটু ঘোরায় পেঁচায় বলে যে ঠিক আছে অমুকের ছেলে তো চান্স পেয়েছে, আপনার ছেলে চান্স পায় নাই, বাট আপনার ছেলে ইন্টারে এ প্লাস পাইছে বা এসএসসিতে এ প্লাস পাইছে, এইভাবে বলে। তো আমি আসলে দিন শেষে এগুলো মেনে নিয়েছিলাম, কারণ আমি ভাবছিলাম যে যাক আল্লাহ তাআলা হয়তো আমাদের কপালে ভালো কিছু রাখছে, এই জন্য হয়তো বা আমি সব কিছু মেনে নিয়েছি। বাট একটা জিনিস আমার মাথায় সবসময় কাজ করতো যে আসলে আমি লাইফে যে জায়গায় পড়াশোনা করি, আমি যদি একটা কথা বলতাম যে আমি সবসময় প্ল্যান বি রাখার চেষ্টা করতাম অলওয়েজ। এখন আমি চিন্তা করতাম, যখন আমি ফার্স্ট টাইমে কোথাও চান্স পাই না, তখন আমি ফার্স্ট অফ অল চিন্তা করলাম যে দেখো আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড তো অতটা বেশি ভালো না, বাট আমি ফ্যামিলি হিসেবে যে একদম কী বলবো যে আর্থিক অবস্থা যে অতটা ভালো যে আমি একদম প্রেশার দিতে চাইনি আমাকে ফ্যামিলিকে। বাট আমার আশেপাশে অনেকে দেখছি আমি প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হইতে, বাট আমি আমার ফ্যামিলিকে প্রেশার দিতে চাই নাই, কারণ বা প্রেশার দিলে হয়তো বা আমার ফ্যামিলি বলতো যে হ্যাঁ ঠিক আছে পড়াবো, বাট আমার কাছে বিষয়টা অর্ধিত মনে হয় নাই যে আমি একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়বো বাংলাদেশ। এর চেয়ে বেটার অপশন আমার কাছে লাগছে যে আমি এর চেয়ে ভালো আমি অ্যাব্রোডে কোনো একটা ভালো ইউনিভার্সিটি থেকে পড়বো সেম কস্ট সেম কস্টে। কারণ একটা ভালো প্রাইভেট ইউনিভার্সিটিতে তুমি যদি বাংলাদেশ থেকে পড়তে চাও তাহলে পনেরো বিশ লক্ষ টাকার মতো খরচ যায়, এবং তুমি একটা অ্যাব্রোডে কোনো একটা ভালো ইউনিভার্সিটিতে পড়তে গেলেও পনেরো বিশ লাখ বা সর্বোচ্চ আরও পাঁচ সাত লাখ বেশি লাগতে পারে। বাট ওইটার যে কোয়ালিটি এডুকেশন আর বাংলাদেশেরটার যে কোয়ালিটি এডুকেশন সেটা নিয়ে আসলে কোয়েশ্চেন করার মতো কিছু নাই, ওইটা অ্যাব্রোডেরটা অবশ্যই ভালো। তো আমার ওইরকম চিন্তা ভাবনা ছিল যে যদি আমি কোথাও না চান্স পাই তাহলে আমি বিদেশের দিকে ট্রাই করবো, বাট আর যদি দেশে পড়ে তাহলে আমি যে কোনো একটা সরকারিতে পড়বো। সরকারি সেটা হইতে পারে ন্যাশনালে কোনো একটা সরকারি কলেজ বা যে কোনো একটা পাবলিক ইউনিভার্সিটি বা যে কোনো কিছু হোক। তারপরে আমি লাস্ট যেখানে ভর্তি পরীক্ষা দেই সেটা হচ্ছে জাস্ট একটা অ্যাটেন্ড করছিলাম, বাট আনফর্চুনেটলি সেখানে আমার চান্স হয়ে যায় এবং মোটামুটি একটা ভালো সাবজেক্টও পেয়ে যাই। তো আমি এটা নাম বললাম না আর, এখন বললে আমি যদি বলি যে আমার চান্স পাওয়া হয় নাই বা কেন সমস্যা, এটা আমি যদি বলতে চাই, দেখো আমার চান্স হয়েছে কয়েক জায়গায় হয়েছে, বাট এগুলোকে আসলে চান্স বলা যায় না, খুবই নর্মাল। আমি যদি সাত কলেজ বলি বা ধরো ঢাবি প্রযুক্তি ইউনিট, এগুলোকে আমি আসলে ওইরকমভাবে ধরি না, কারণ ওইগুলোতে সাত ঢাবি প্রযুক্তি ইউনিটে আমি নিটারে চান্স পেয়েছি। সো ফার্স্ট অফ অল নিটারে আমার পজিশন ছিল প্রায় চোদ্দোশো সামথিং, পনেরোশো কাছাকাছি, বাট ওই সময় নিটারে সরকারিতে অত দূর যায় নাই, বারোশো প্লাস হয়তো গিয়েছিল, বাট পরবর্তীতে আর ভর্তি হয়নি। তো আমার এখন যে কারেন্ট সিচুয়েশন সেটা যদি তোমাদেরকে বললাম, আমি আমার পুরো অ্যাডমিশন লাইফের গল্পটা বললাম। সেকেন্ড টাইমেও আমি আসলে অনেক ট্রাই করছি, বাট হয় নাই আনফর্চুনেটলি। সেকেন্ড টাইমে না হওয়ার একটা কারণ ছিল, সেটা হচ্ছে যে আমার অলওয়েজ একটা জিনিস মাথায় চিন্তা থাকতো যে আমার তো কমপক্ষে একটা জিনিস আছে, আমি একটা ইউনিভার আমি একটা ভালো সাবজেক্ট নিয়ে পড়তেছি, বিএসসি ইঞ্জিনিয়ারিং। সো তখন আর আমার আসলে সেকেন্ড টাইমটা ভালো করে দেওয়া হয় নাই, বাট তারপরেও সেকেন্ড টাইমে আলহামদুলিল্লাহ গুচ্ছতে একটা তৃতীয় ক্যাটাগরির একটা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছি, একটা ভালো সাবজেক্টে, একটা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে। সো এটা নিয়ে আমি আসলে খুবই গর্ব করার মতো বেশি কিছু নাই, বাট তারপর আমি খুশি, আমি নিজে ব্যক্তিগতভাবে খুব খুশি যে না, আমার কমপক্ষে একটা পাবলিকিয়ান হওয়ার স্বপ্ন ছিল, আমি কমপক্ষে পাবলিকিয়ান হইতে পারছি। তো এটা ছিল আসলে আমার এডমিশন লাইফের কথা। এখন যদি তোমাদের কথাটা বলি যে আসলে তোমাদের যে সিচুয়েশন বা তোমরা এখন কি করতে পারো, দেখো, আমি ফার্স্ট অফ অল বলবো যে তুমি প্রথম আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করো যে উনি তোমাদের এতদিন পর্যন্ত সুস্থ রাখছেন। কারণ আমি অনেককেই দেখছি যারা আসলে অনেকরা ডিপ্রেশনে পড়ে অনেক কিছুই ঘটায় ফেলে। সো এই ক্ষেত্রে তোমাদের অবশ্যই তোমাদেরকে ধন্যবাদ যে তোমরা মনোবল শক্ত রাখছো। আবার সেকেন্ড কথা হচ্ছে যে তোমরা এখন কি করতে পারো। দেখো, তুমি যদি গুচ্ছতে ওয়েটিংয়ে থাকো, তুমি অবশ্যই যদি ভালো পজিশন থাকে, কাছাকাছি পজিশন থাকে, তাহলে তুমি গণবিজ্ঞপ্তিতে ওয়েট করতে পারো। গণবিজ্ঞপ্তিতে যদি আসে তাহলে হতে পারে। আরেকটা কাজ করতে পারো, তুমি এখন দেখবা যে আর কোনো পরীক্ষা আছে কিনা। দেখো, একদম ছোট ছোট পরীক্ষা হইলেও কিন্তু অ্যাডমিশন পরীক্ষা, এবং সেখানে চান্স পেতে গেলে কিন্তু পরীক্ষা দেওয়া লাগে। তো তোমরা দেখবা যে অনেক অনেকেই আছে যেগুলা ওই অ্যাডমিশন টেস্টের যে পরীক্ষাগুলো ওদেরকে অনেক ছোট করে দেখে। যেমন ধরো টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের পরীক্ষাগুলো, তারপর ধরো ঢাবি প্রযুক্তি ইউনিটের পরীক্ষাগুলো, তারপর সাত কলেজের পরীক্ষাগুলো, এগুলোকে অনেক মানুষ দেখবা যে খুবই ছোটো চোখে দেখে। বাট আমি ছোটো চোখে দেখি না, কারণ ভাই এগুলোতে তো কমপক্ষে চান্স পাইতে হলে তো পরীক্ষা দেওয়া লাগে, ভর্তি পরীক্ষা দেওয়া লাগে। সো এটা কিন্তু একটা বড় ফ্যাক্ট। এবং এখন তো ন্যাশনাল কলেজে তুমি চান্স পাইতে গেলে ভর্তি পরীক্ষা দেওয়া লাগে। সো যোগ্যতা আসলে সব জায়গায় প্রয়োজন। তোমার যোগ্যতা আছে বিধায় তুমি এই কয়েকটা প্রতিষ্ঠানে চান্স পাইছো। আর যারা এই ধরনের কথা বলতেছে তারা যে খুব সুখে আছে বিষয়টা এমনও না ভাই। বাস্তবিকতা খুবই মানে কি বলবো হার্ড, মানে বলার মতো না। আমি দেখছি যে বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা খুবই ভালো ভালো ইনস্টিটিউটে পড়াশোনা করতেছে বা বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছে বা বিএসসি কমপ্লিট করছে, তারা এখন অন্য চিন্তা করতেছে। কারণ দেখো, বাংলাদেশের যে কারেন্ট সিচুয়েশন বা বাংলাদেশের যে অবস্থা, সেখান থেকে তুমি দেশে বসে যে খুব ভালো কিছু করতে পারবা বা এমন কিছু করতে পারবা, এটা খুবই ক্রিটিক্যাল, মানে সম্ভাবনা খুবই কম যে তুমি ভালো কিছু করতে পারবা। হ্যাঁ, অবশ্যই তুমি দেশে থেকে অনেক কিছু করতে পারবা যদি তোমার ওরকম সাপোর্টটা থাকে। বাট আমরা যেরকম চিন্তা ভাবনা করি যে না, আমরা অনার্স কমপ্লিট করবো, তারপর একটা ভালো জব করবো, ফ্যামিলিকে সাপোর্ট দেবো, ওই জিনিসটা আসলে দেশে থেকে করাটা খুবই টাফ। তো আমি বলবো যে দেখো, তোমাদের এখন বাকি যদি কোনো পরীক্ষা থাকে, যারা ফার্স্ট টাইমার আসো বা ধরো সেকেন্ড টাইমার আসো, যদি তোমাদের কোথাও সুযোগ থাকে পরীক্ষা দেওয়ার, অবভিয়াসলি পরীক্ষা দাও। আর যদি তোমাদের আর্থিক অবস্থা সচল থাকে, তাহলে আমি বলবো যে ভাই go for I E L T S and study in abroad. ভাই বিশ্বাস করো, তুমি এখন বাংলাদেশে বর্তমানে এটা ট্রেন্ড বলা যায়, বা ট্রেন্ড না, বিলিভ করো যে তুমি সেম খরচ করে যদি প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার চেয়ে তুমি যদি অ্যাব্রোডে যাইতে পারো, তাহলে তোমার লাইফ সেটেল, তোমার ফ্যামিলির লাইফ সেটেল, তোমার পরবর্তী প্রজন্ম তোমার প্রতি লাইফ সেটেল, মানে তারা সবাই মোটামুটি অ্যাপ্রিসিয়েট করবে। আর তুমি অনেকে বলতে শুনবা যে আসলে বিদেশে লাইফ নাই বা বিদেশে অনেক ধরনের সমস্যা। হ্যাঁ ভাই, আমি তো শুনতেছি অনেকেই বলতেছে যে ভাই বিদেশে লাইফ নাই, বিদেশে অনেক ধরনের সমস্যা। তাহলে ভাই আপনি ওই জায়গায় পড়ে আছেন কেন? আপনি দেশে চলে আসেন। আপনারা ওই জায়গায় পড়ে আছেন কষ্ট মষ্ট করে, আর মানে এখান থেকে যারা যাচ্ছে তাদেরকে বলতেছেন, ডিমোটিভেট করতেছেন যে ওই দেশে কিছু নাই, তাহলে আপনি পড়ে আছেন কেন? আপনি দেশে চলে আসেন, আপনি তো অনেক টাকা কামাইছেন, আপনি দেশে চলে আসেন যেহেতু ওই জায়গায় কিছু নাই। সো এইগুলো আসলে বলে ভাই, আমি বিশ্বাস করো বাংলাদেশ বলো বিদেশ বলো যেখানেই বলো সব জায়গা থেকেই ভালো কিছু করা পসিবল। তুমি যদি ন্যাশনাল উপরে থাকো, ন্যাশনাল থেকেও কিন্তু বিভিন্ন জায়গায় চান্স পায়, এবং বিসিএস বলো যেখানে বলো সব জায়গায় কিন্তু চান্স পায় ন্যাশনাল স্টুডেন্ট, এবং ন্যাশনাল স্টুডেন্ট থেকে কিন্তু বাইরে অনেকে পড়াশোনা করতে যাচ্ছে এবং কি স্কলারশিপ নিয়ে। সো তোমার মন ছোটো করা যাবে না ভাই, বিশ্বাস করো আল্লাহ তাআলা তোমাদের জন্য অবশ্যই বেটার কিছু প্ল্যান করে রাখছেন, জাস্ট সময়ের অপেক্ষা। ইভেন আমি যদি আমার কথা বলি যে আমি আসলে এখন কি করতেছি, আমি জাস্ট পড়াশোনা করার চেষ্টা করতেছি কোনো রকম, হয়তো বা যদি দেশে ভালো কোনো জব পাই তাহলে তো ওকে, আর আদারওয়াইজ অন্য কোনো বিকল্প কোনো প্ল্যান। আর অলওয়েজ একটা জিনিস মনে রাখবা যে অলওয়েজ মানে you have a plan B, মানে প্ল্যান বি রাখতে হবে ভাই, কারণ তুমি একটা জিনিস করতেছো ওইটা যদি না হয় তাহলে কী করবে এটাও একটু হালকা পাতলা ভেবে রাখতে হবে। এখন বলবা যে ভাই ডিরেক্টলি তো মানে মোটিভেশনাল গোল সেটের ক্ষেত্রে তো প্ল্যান বি থাকা উচিত না। হ্যাঁ আমি জানি যে প্ল্যান বি বা মোটিভেশনের ক্ষেত্রে প্ল্যান বি থাকা উচিত না, কিন্তু তোমার কাছে তো এখন কোনো অপশন নাই। তোমার কাছে যেহেতু এখন দেখো যে সবাই যে সব জায়গায় চান্স পায় বিষয়টা এতটা ইজি না, তো তোমাকে ওইভাবেই প্রিপারেশন নিয়ে রাখতে হবে। তো যারা এখন অলরেডি আসো, আমি অনেকটা কাহিনী বললাম আজকে, যেহেতু কোনো আপডেট না, আপডেট ভিডিও না, আমি জাস্ট একটু তোমাদের খবরগুলো নিতে চাচ্ছি যে তোমরা আসলে এখন তোমাদের কি মনের অবস্থা। আমি এটা জানি, কারণ আমিও গত তিন বছর আগে বলো আমারও সেম সিচুয়েশন ছিল। আমি খুবই মানে মানসিকভাবে খুবই ডিপ্রেস ছিলাম যে আসলে লাইফটা কি এখানে শেষ কিনা, বাট চিন্তা করে দেখলাম যে আসলে লাইফটা শেষ না। মানে বিশ্বাস করো ভাই, তুমি আর পাঁচ থেকে ছটা মাস পরে মানে আশেপাশে যে মানুষগুলো তোমাকে নিয়ে হেট কমেন্ট করতেছে বা তোমাকে একটু অপমান করার চেষ্টা করতেছে, তারা পাঁচ ছ মাস পরে তুমি তাদেরকে খুঁজেই পাবা না। তারা হয়তোবা এর পরের যে ব্যাচ ওদেরকে নিয়ে বা এরা তোমার যে ছোটরা আছে তাদেরকে নিয়ে হয়তো অপমান করার চেষ্টা করবে। এদের কাজ হচ্ছে অপমান করা, বাট ভালো কোনো মোটিভেশন হয়তোবা তারা দিতে পারে না। আমার অনেক টিচাররা আছে, আমার টিচারদের প্রতি আক্ষেপ আছে, ওনারাও অনেক কথা শোনাইছে আমাকে, বাট তারপরেও এদের মধ্যে অনেকজন ভালো ভালো টিচার আছে যারা বলছে যে সমস্যা নাই, আসলে অনেক জায়গা থেকে একদম ছোটো জায়গা থেকে কিন্তু অনেকে অনেক ভালো কিছু করতে পারে, তাই আশা হারানো যাবে না। তো এই আর কি অবস্থা। তো তোমাদের মনের অবস্থা তোমরা অবশ্যই কমেন্টে জানাবা, আর মন খারাপ করার কিছু নাই, কারণ দেখবা যে আল্লাহ তাআলা তোমাদের জন্য খুব ভালো কিছু প্ল্যান করে রাখছে, জাস্ট সময়ের অপেক্ষা, তোমরা জাস্ট অপেক্ষা করো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর মন খারাপ করা যাবে না, ডিপ্রেশনে থাকা যাবে না, অলওয়েজ বি হ্যাপি, সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করতে হবে, কারণ এই ছোটো ছোটো মোমেন্টগুলো কিন্তু হয়তো একটা সময় পরে তোমার মনে পড়বে, বাট তখন কিন্তু তুমি নিজে নিজে হাসবে যে আসলে কতটা বোকা ছিলাম বা ইমেচিওর ছিলাম। সো এতটুকুই বলার ছিল আজকে, তোমাদের সাথে একটু কথা বললাম, আর আমারও এখন যাইতে হবে। সো ভালো থাকবা সবাই, আর দোয়া করবা সবাই সবার জন্য। এই তো, thank you সবাইকে, আসসালামু আলাইকুম।